আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো জনপ্রশাসন মন্ত্রণালয় আজকে একটি প্রজ্ঞাপন জারি করেছে, যেটা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এগারো ও বারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ও দাপ্তরিক কাজের স্বার্থে সতেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার ও চব্বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সাপ্তাহিক ছুটির দিনও অফিস খোলা রাখার ঘোষণা করিল। অর্থাৎ পবিত্র ঈদুল আজহাতে কিন্তু এই যে দুই দিন ছুটি বৃদ্ধি করার ফলে দশ দিন কিন্তু ছুটি হয়ে যাচ্ছে। পবিত্র ঈদুল ফিতরেও কিন্তু দশ দিন ছুটি দিয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছিল এবং সেখানেও নির্বাহী আদেশে কিন্তু ছুটি দিয়েছিল। সেটারই আবার আরেকটা পবিত্র ঈদুল আজহাতেও প্রজ্ঞাপন জারি করে নির্বাহী আদেশে এগারো এবং বারোই জুন ছুটি দেওয়া হলো এবং এই সব মিলায়ে কিন্তু এখন পবিত্র ঈদুল আজহাতে দশ দিন কিন্তু ছুটি হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এখন কিন্তু দশ দিন ছুটি পাবে। এবং আরেকটি খবর, সেটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীরাও কিন্তু এখন এই দশ দিন ছুটির আওতাভুক্ত হবে, সেটাও কিন্তু জারি হয়ে গেছে। এবং বলা যাচ্ছে পবিত্র ঈদুল আজহাতে সবাই সরকারি এবং বেসরকারি যারা চাকরি করতেছে তারা সবাই মোটামুটি দশ দিন কিন্তু ছুটি পাবে। তবে এক্ষেত্রে কিছু কিছু পরিষেবা যাদের বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা এই ছুটির আওতাভুক্ত হবে না, যেমন জরুরি পরিষেবা, বিদ্যুৎ, পানি, গ্যাস, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দরসমূহ কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন, ইন্টারনেট, ডাক সেবা, এই সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন ও কর্মীগণ এই ছুটির বই মানে আওতাভুক্ত থাকবেন। হাসপাতাল, জরুরি সেবা, সেবার সাথে সংশ্লিষ্ট কর্মী তারা কিন্তু এই ছুটির বহির্ভূত থাকবে। চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক কর্মীগণ, ওষুধ চিকিৎসা সরঞ্জাদি, যানবাহন সরবরাহকারী কর্মীগণ এই ছুটির বহির্ভূত থাকবে। জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির বহির্ভূত থাকবে, যেমন ব্যাংকিং কার্যক্রম চালু রাখার বিষয়ে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন এবং আদালতটা মহামান্য সুপ্রিম কোর্ট তারাও কিন্তু প্রয়োজনীয় নির্দেশনা পালন করবে। অর্থাৎ ব্যাংকও কিন্তু দশ দিন বন্ধ থাকবে। এটা বাংলাদেশ ব্যাংক আজকে বা কালকের ভেতরে কিন্তু প্রজ্ঞাপন জারি করে দিবে। সরকার যেহেতু আজকে প্রজ্ঞাপন জারি করেছে, আগামীকাল ব্যাংক হয়তো একটি প্রজ্ঞাপন জারি করে দিবে অথবা এই সপ্তাহের ভেতরে যে ব্যাংকও দশ দিন ছুটি থাকবে। তো এটা বেশ একটা লম্বা ছুটি। এই লম্বা ছুটি, ঈদের লম্বা ছুটি দেওয়ার একটাই উদ্দেশ্য, নির্বিঘ্নে যাতে ঈদ পালন করা যায়, যানজট মুক্ত, শঙ্কামুক্ত এবং সকলে মিলে যাতে ঈদ এর আনন্দ একসাথে ভাগাভাগি করা যায়, এটার জন্যই কিন্তু এই ঈদের লম্বা ছুটিটা দেওয়া। এবং শুক্র বুধবার এবং বৃহস্পতিবারটা পড়ে যাচ্ছে, যার ফলে এই ছুটিটা দুই দিন ছুটি দিয়ে দশ দিন ছুটি করে দেওয়া হচ্ছে। এবং মাঝে এই মাসে অর্থাৎ মে মাসে দুই দিন শনিবার, যে দুই দিন সরকারি ছুটি ছিল সেই দুই দিন অফিস খোলা থাকতেছে, যাতে ওই দুইটা দিন যে নির্বাহী আদেশের ছুটিটা হলো সেটা যাতে পুষিয়ে নেওয়া যায়। এটার জন্যই মূলত এই দুই দিন কিন্তু ছুটিটা দেওয়া হচ্ছে এবং দশ দিন ছুটি হচ্ছে। ঈদে কিন্তু বেশ লম্বা একটি ছুটি। এবার এবার ঈদুল আজহায় টানা দশ দিন ছুটি ঘোষণা করেছে অর্থ অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল মঙ্গলবার মন্ত্রিপরিষদের বৈঠকে কিন্তু এই সিদ্ধান্ত হয়ে থাকে, মানে হয়েছিল। আগামী এগারো ও বারোই জুন নির্বাহী ছুটি থাকতেছে এবং এই সংক্রান্ত কিন্তু প্রজ্ঞাপন জারি করা হয়ে গেছে অলরেডি। এবং ঈদের আগে দুই শনিবার অফিস খোলার নির্দেশনা কিন্তু জারি হয়েছে। অর্থাৎ ঈদুল আজহাতেও কিন্তু এবার দশ দিন ছুটি থাকতেছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বেশ লম্বা একটি ছুটি এবং বেসরকারি কর্মীদেরও জন্য একটা লম্বা ছুটি। যারা ব্যাংকে চাকরি করেন, সুপ্রিম কোর্টে যারা চাকরি করতেছেন, তারা সকলে কিন্তু এই দশ দিন ছুটি পাবে। যদিও এখনও প্রজ্ঞাপন জারি হয় নাই, তারপরেও সরকারি সিদ্ধান্তই সব সবশেষ সিদ্ধান্ত। সবাই কিন্তু এইবার ঈদুল আজহাতে কিন্তু দশ দিন ছুটি পাচ্ছে। এবং ঈদুল আজহার যে বোনাসটা সেটা কিন্তু অলরেডি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বলতেছি স্পেশালি, যে ঈদুল আজহার যে বোনাস সেটা কিন্তু অলরেডি সাবমিট করা যাচ্ছে। আইবাস প্লাস প্লাসে কিন্তু এটা সাবমিট করা যাচ্ছে। আইবাস প্লাস প্লাসে ঈদুল আজহার যে বোনাসটা সেটা কিন্তু অলরেডি চলে এসেছে, বিলটা চলে এসেছে। অ্যাকাউন্ট ক্লার্ক এখন চাইলেই কিন্তু বিলগুলো সাবমিট করতে পারবে। তো আইবাস প্লাস প্লাসে যারা কাজ করে, যারা নিজের বেতন নিজেরাই সাবমিট করে এবং বা অফিস থেকে যারা সাবমিট করে থাকে, তারা অতি দ্রুত আইবাস প্লাস প্লাসে ঢুকে সেখান থেকে কিন্তু ঈদুল আজহার যে মডিউলটা এবং যে বোনাসটা সেটা কিন্তু চালু হয়ে গেছে এবং আপনারা অতি দ্রুত এই বিলটা সাবমিট করুন। অর্থাৎ এই মে মাসেই কিন্তু ঈদুল আজহার আপনারা বোনাসটা কিন্তু পাবেন। ঈদুল আজহার বোনাসটা কিন্তু মে মাসে পাওয়া যাবে এবং আশা করা হচ্ছে যে মে মাসের বেতনটা মে মাসে যদি সরকার দিয়ে দেয় তাহলে আরও ভালো, বা ঈদের এক দুই দিন আগেই কিন্তু মে মাসের বেতনটা আপনারা পেয়ে যাবেন এবং বোনাসটাও কিন্তু এই মে মাসেই আপনারা পেয়ে যাবেন। অলরেডি আইবাস প্লাস প্লাসে কিন্তু এই বিলটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ এই ঈদে দশ দিন ছুটি এবং বোনাস এবং বেতন সব কিছুই কিন্তু একসাথে হয়ে যাওয়ার কথা। সরকার এ বিষয়ে কিন্তু যথেষ্ট আন্তরিক, যেটা ঈদুল ফিতরও কিন্তু হয়েছিল। বৈশাখী ভাতা এবং ঈদ বোনাস এবং বেতন প্লাস দশ দশ দিন যে ছুটি সেটাও কিন্তু একসাথেই দিয়ে দিয়েছিল এবং এটা কিন্তু সরকারের একটা গিফট বলা যায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। তো এইবারও আশা করা যাচ্ছে বেতনটা এই মে মাসেই দিয়ে দিবে, অগ্রিম বেতন। তো সেটা দিলে একটা গিফট হিসেবেই থাকবে যে বোনাস, বেতন, অগ্রিম বেতন এবং দশ দিন ছুটি সব মিলায় বেশ ভালো একটা অ্যামাউন্ট পাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এবং ঈদুল আজহাতে যেহেতু কোরবানি দেওয়া দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে বা ভালো একটা টাকার প্রয়োজন আছে, সবাই কোরবানি দেবে ইনশাআল্লাহ। তো এই টাকাটা আগে ভাগেই যদি হাতে পাওয়া যায় সেক্ষেত্রে কোরবানির যে পশু এটা ক্রয় করতে অনেক সুবিধা হয়। সেই কারণেই কিন্তু সরকার দশ দিন ছুটি ঘোষণা করে দিয়েছে এবং বোনাসটাও খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাবে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ এবং অন্যান্য বেসরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তারাও তাদের অফিস থেকে হয়তো এই ধরনের কোনো দিক নির্দেশনামূলক কোনো গাইডলাইন তারা পাবে যে বেতন এবং বোনাসটা খুব তাড়াতাড়ি যাতে দেওয়া দেওয়া হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।